বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে পাঁচশো এক নম্বর Non Verb হলো দলালাতুন। দলালা মানে ভ্রষ্টতা, মানে পথভ্রষ্টতা, বিভ্রান্তি, মানে অ্যাস্ট্রেইং, ইরর যেটাই বলেন।
ভ্রষ্ট।
উলাইকা ওরা, উলাইকা মানে ওরা, আল্লাযিনা ইশতারাউদ দলালা। দেখেন আল্লাযিনা মানে যারা, মানে দোজহু, ইশতারা মানে তারা ক্রয় করেছে, মানে ওরা যারা ক্রয় করেছে, মানে ওই সমস্ত পার্সন তারা ক্রয় করেছে, মানে পারচেজ করেছে। আর দলালা, দলালা মানে কি ভাই? ভ্রষ্টতা, তাই না?
পথভ্রষ্ট, ভ্রষ্ট,
মানে
জি।
হ্যাঁ।
পথভ্রষ্টতা ক্রয় করেছে, তারা কিনেছে, এটা কিনেছে। হ্যাঁ, ইশতারা ইয়াশতারি, গ্রুপ নম্বর কত বলেন তো এনামুল ভাই?
আট নাম্বার।
আট নাম্বার। এটা মানে কেনা, বেচা প্লাস এক্সচেঞ্জ করা। তাহলে তারা কিনছে দলালা থেকে, অথবা তারা কি করেছে, পরিবর্তন করেছে বিল হুদা, হেদায়েতের সাথে, মানে হেদায়েতের
জি। হেদায়েত।
আচ্ছা ভাইয়া ভাইয়া এটা কি
বদলে তারা ভ্রষ্টতাকে চেঞ্জ করেছে বা পরিবর্তন করেছে বা কিনেছে, ঠিক না? কিনেছে
ভাইয়া
হুম।
ওই সমস্ত লোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি কেনা বেচা দুইটাই হবে?
জি, তু গিয়ানুন অবাধ্যতা বা সীমালঙ্ঘন।
আচ্ছা আচ্ছা।
তু গিয়ানুন হচ্ছে ট্রান্সগ্রেশন, হ্যাঁ, এটা হচ্ছে
জি।
জি।
অবাধ্যতা বা সীমালঙ্ঘন। আল্লাহ বলেন ওয়াইয়া মুদ্দুহুম, আর তিনি ঢিল দেন। এই যে মাদ্দা আছে না, মাদ্দা, মাদ্দা মানে কি?
জি।
মদ, আমরা মাদ পড়ি না ভাই, ওয়ান আলিফ মদ,
জি।
হ্যাঁ,
টু আলিফ মদ, থ্রি আলিফ মদ, হ্যাঁ, টু তো নাই, থ্রি আছে, ফোর আছে, হ্যাঁ হ্যাঁ।
টেনে, টেনে, টেনে পড়তে হয়।
তাহলে মাদ, মাদ মানে টানা, টানা, হ্যাঁ, সম্প্রসারিত করা মানে কি?
জি।
টু স্প্রেড, টু প্রলং। ওয়াইয়ামুদ্দু, মাদ্দা ইয়ামুদ্দু মানে কি করা? টানা। ইয়ামুদ্দু তিনি টানেন, সম্প্রসারিত করেন, করবেন, হুম তাদেরকে, ফি মধ্যে, তু গিয়ানিহিম তাদের দ্রোহিতার মধ্যে, তাদের অবাধ্যতার মধ্যে, ইয়া আমাহুন তারা উদ্ভ্রান্ত হয়ে ঘুরে ঘুরবে। এটা ছিল কি শব্দ ভাই এনামুল ভাই? আমিহা, তাই না? মনে আছে?
আমিহা, আমিহা ইয়ামাহা, হ্যাঁ।
এই যে আমিহা ইয়া আমাহু মানে টু ওয়ান্ডার ব্লাইন্ডলি, মানে উদ্ভ্রান্ত হয়ে ঘোরা, হুম
হুম।
জি।
ঘোরে। তাহলে এখানে ফি মানে মধ্যে, আর তুগিয়ান মানে কি? অবাধ্যতা। এরপর হলো তয়িবাতুন। তয়িবাতুন হলো পবিত্র, তাই না? পবিত্র বা সচ্চরিত্র আবার ভালো, এটাকে বোঝায়, যেটা পিওর, যেটা পিওর, হ্যাঁ, পিওর, ব্লেসড,
জি।
জি।
হ্যাঁ, প্লিজেন্ট, এটাকে বোঝায়। কলা তিনি বললেন বা তিনি বলেছেন, he said, রব্বি হে আমার রব, হাব দাও তুমি, হাব। এনামুল ভাই বলেন তো এটা কি, এটা কি ভার্ব নাকি Non Verb?
ভার্ব, এটা আমরে আছে, ভার্ব।
ভার্ব, রাইট, আমরে আছে মানে কমান্ডে আছে।
হুম। জি, কমান্ড আছে।
অহাবা ইয়াহাবু হাব। তিনি বললেন হে আমার
জি, ও
জি।
প্রতিপালক দাও তুমি লি আমার জন্য, তাই না? লি মানে জন্য, আর এরপর একটা ই আছে, আনা আছে, লি আমার জন্য।
জি। ইয়া আছে। হ্যাঁ, আমার আছে।
মিন লাদুন কা তোমার নিকট থেকে, মিন মানে থেকে, লাদুন মানে নিকট, কা মানে তোমার, তোমার নিকট থেকে দাও তুমি আমাকে।
হুম।
কি দেবে? জুররিয়াতান তয়্যিবাতান। কেমন সন্তান দিবে? পবিত্র সন্তান, তাই না?
ভালো পবিত্র সন্তান, পবিত্র।
সচ্চরিত্র সন্তান, ভালো সন্তান দাও তুমি আমাকে।
জি।
কত সুন্দর দোয়া। এরপর হলো আমুন, আমুন মানে বছর। এটার আরো অনেকগুলো অ্যারাবিক আছে কোরআনে, সিনিনও আছে, হ্যাঁ সিনিন। তাহলে আমুন মানে বছর।
জি।
ফা, এই ফাটাকে আলাদা করেন। আমাতাহুল্লাহু, এই যে আমাতা ইউমিতু, এটার মানে কি বলেন তো? কে বলবেন ভাইদের মধ্যে থেকে?
মৃত্যু দেওয়া,
মৃত্যু দেওয়া।
মৃত্যু, মারা যাওয়া।
মৃত্যু দেওয়া। আচ্ছা, মাতা
হুম।
মৃত্যু দেওয়া।
ইয়ামাতু অথবা মাতা ইয়ামুতু যদি হয় সেটা হলো নিজে মরা, টু ডাই। আর আমাতা ইউমিতু এটা হলো টু কজ ডাই, ঠিক আছে, মৃত্যু ঘটানো।
হুম।
জি।
মৃত্যু দেওয়া।
অতঃপর তিনি মৃত্যু ঘটালেন হু তাকে।
হুম।
কে তিনি? কে? আল্লাহু, আল্লাহ তাকে মৃত্যু দিলেন। মিয়াতা আমিন, কত বছর ভাইয়া?
একশো
একশো বছর।
একশত বছর, একশত বছর।
বছর।
আমিন মানে বছর, আর মিয়া মানে কি? শত। যেমন মজনু মিয়া, তাই না?
শত।
মানে একশত পাগল।
হুম।
জি।
মিয়া মানে একশত, হান্ড্রেড, হান্ড্রেড। শতবর্ষ হয়েছে না? শতবর্ষ, এই যে মিয়া মানে শত।
জি।
এরপরে ইবাদাতুন মানে ইবাদত, উপাসনা, যেটা ওরশিপ, হ্যাঁ।
জি।
ওয়ালা ইউশরিক, দেখেন সাকিন, এটা কিন্তু থার্ড পারসনের কি নেগেটিভ কমান্ডের লা, না
আমর।
জি।
নেগেটিভ কমান্ড।
নেগেটিভ কমান্ড।
নিষেধের নিষেধের
খবরদার, খবরদার, এই যে যেন শরিক না করে সে, অথবা সে যেন শরিক না করে।
নিষেধের
হুম, আশরকা ইউশরিকু, তাই না?
সে যেন শরীক না।
সেখান থেকে লা ইউশরিক,
জি।
হুম।
খবরদার সে যেন শরিক না করে, বি ইবাদাতি, ইবাদতের সাথে, মানে ইবাদতে, রব্বিহি, তার রবের ইবাদতে, আহাদা, কাউকে। এটা কোন লোক? যে তার রবের সাথে মিলিত হওয়ার সাক্ষাৎ করার আশা রাখে, সে যেন তার রবের ইবাদতে কাউকে শরিক না করে। বুঝতে পারছি ভাইরা? আহাদ মানে কি?
জি।
হুম, একটাই যথেষ্ট।
একজন, যে কোনো কেউ, কাউকে, এটা আহাদ মানে।
হুম।
অন অফ দেম, রব মানে রব, হি মানে তার, ইবাদত মানে ইবাদত। এরপরে হলো উনুকুন। উনুকুন মানে ঘাড়, ঘাড় আছে না, ঘাড়, গলা, নেক যেটা, হ্যাঁ।
জি।
ফাদরিবু, দরাবা, দরাবা ইয়াদরিবু ইদরিব, তাই না?
দরাবা ইয়াদরিবু, আঘাত করা।
হ্যাঁ, টু হিট, টু স্ট্রাইক, আঘাত করা।
আঘাত করো তোমরা।
তাহলে ইদরিব আঘাত করো তুমি, সেই ইদরিবু আঘাত করো তোমরা। আর ফার সাথে মিলানোর জন্য কি হয়েছে ভাইয়া?
তোমরা। হুম।
ফাদরিবু আঘাত করো তোমরা।
হুম।
ফাউকা মানে উপরে, আনাকি কিসের উপরে ভাই?
ঘাড়ের উপরে।
ঘাড়ের উপরে।
ঘাড়ের উপরে। তাহলে উনুকুন, এটার প্লুরাল কি হবে? আনাকুন, তাই না? ঘাড় সমূহ, গলা সমূহ।
না।
তাহলে আঘাত করো তোমরা ঘাড় সমূহের উপরে।
জি।
কাফেরদেরকে আঘাত করতে হবে, হ্যাঁ, ওই সিচুয়েশনে, সব সময় তো না।
হুম।
এরপরে হলো ইওয়াজুন। ইওয়াজুন মানে বক্রতা, দোষ, যেটা ডেভিয়েশন, বক্রতা।
দোষ।
ওয়ালাম ইয়াজ আল, আর তিনি রাখেননি, লাহু তার জন্য মানে তাতে, ইওয়াজান কি রাখেন নাই ভাই? বক্রতা, কোন
বক্রতা রাখেনি।
বক্রতা।
ডেভিয়েশন রাখেননি এই কোরআনে। রাখেননি কেন বললাম এনামুল ভাই? জালা ইয়াজালু,
হুম,
হ্যাঁ, জালা ইয়াজালু মানে এটা টু পুট হয়।
দুইটা অর্থই আছে,
অতীত
হ্যাঁ হ্যাঁ, এই জালা ইয়াজালু টু মেকও হবে, আবার টু পুটও হবে, তাই না?
তৈরি করাও আছে আর রাখাও আছে।
টু
হ্যাঁ, হ্যাঁ,
জি।
পুটও হবে, রাখাও হবে, বানানো হবে।
হ্যাঁ।
তাহলে তিনি রাখেননি তাতে কোনো বক্রতা, কোন রকমের বক্রতা। হ্যাঁ,
জি।
এরপর ছিল আমাদের গুরুর। গুরুর মানে কি ভাই? ধোকা, ছলনা। হ্যাঁ, ধোকা, ছলনা, ডিসেপশন, ধোকা, ছলনা একবারে।
জি।
হ্যাঁ, এটা আমরা ভালো বুঝি বাঙালিরা, ধোকা দেওয়া।
হুম।
তাহলে অমাল হায়াতুদ দুনিয়া, মা মানে এখানে না, তাহলে পার্থিব জীবন নয়, হায়াতুদ দুনিয়া, আল হায়াতু আর দুনিয়া। কে বলবেন এই দুটার মধ্যে সম্পর্ক কি ভাইয়াদের মধ্যে থেকে? যে কোন, যে কেউ, এনিওয়ান।
মৌসুফ সিফাত।
মাউসুফ সিফাত, ওকে, সুন্দর। তাহলে পার্থিব জীবন নয়, ইল্লা ছাড়া, মাতা উল গুরুরি, মাতা মানে বস্তু, গুরুর মানে ধোকা, মানে ধোকার বস্তু ছাড়া, ধোকার বস্তু ছাড়া।
তো ধোকার সামগ্রী।
মনে রাখবো একই বাক্য বা একই সেন্টেন্সের মধ্যে যদি মা এবং কি থাকে, ইল্লা থাকে, এই দুইটাকে বীজ গণিতের মতো কেটে দিয়ে অর্থ করা যায় পজিটিভ অর্থ।
লা ইল্লা থাকে।
তবে অর্থকে একটু ইমফেসিস দিয়ে বলতে হবে যে পার্থিব জীবন শুধুমাত্র কি ভাই?
ধোকা, ধোকার বস্তু, ধোকার সামগ্রী।
ধোকার সামগ্রী, ধোকার বস্তু।
হুম।
ভোগ সামগ্রী।
হ্যাঁ, পাঁচশো নয় নম্বর হলো গিল্লুন।
জি।
গিল্লুন মানে কি ভাই? শিকল। শিকল বুঝি না আমরা?
শিকল বেরি হিংসা। হুম।
হ্যাঁ, শিকল বেড়ি হিংসা। তা শিকল দিয়ে এখানে শুরু করলাম, চেইন, যেটা চেইন, কলার, শেড। ইন্না নিশ্চয়ই আমরা, জাআলনা কি করেছি, আমরা বানিয়েছি, এখানে মেক।
বানিয়েছি। হুম।
ফি, ফি মানে মধ্যে, আবার ফি মানে উপরে হয়, ঠিক আছে? ফি মানে কি মধ্যে, ফি মানে উপরে।
উপরে। হুম।
যেমন ফিল আর্থ মানে জমিনের মধ্যে হবে, আবার জমিনের উপরে হবে।
উপরে হবে, জি।
আমরা কিন্তু জমিনের উপরেই বসবাস করতেছি, তাই না?
জি।
আনাকিহিম, তাদের কি, তাদের ঘাড় সমূহের উপরে কি আমরা বানিয়েছি, কি বানিয়েছি? আগলালান, কি ভাই? বেড়ি, শিকল,
শিকল, শিকল বানিয়েছি।
শিকল।
শিকল বানিয়েছি মানে কি রেখেছি, তাই না? এখানে রেখাও বলা যায়, রাখাও বলা যায়। তার মানে কি আমরা তাদের গলা বা ঘাড় সমূহের উপরে শিকল বানিয়েছি বা বেড়ি রেখেছি বা বেড়ি পরিয়েছি, এটাও বলতে পারেন।
জি।
এরপরে হলো পাঁচশো দশ নম্বর যেই নন ভার্বটা আছে সেটা হলো গলিজুন। গলিজুন মানে হলো শক্তিশালী, গম্ভীর, গুরুতর, কঠোর, কড়া, একবার স্ট্রং যেটা, তাই না? স্ট্রং এটা বলেন। ও আখজ না, আর আমরা গ্রহণ করেছি। আখজা ইয়া খুজু, এটা মানে টু অ্যাকসেপ্ট, আবার কি হবে? টু সিজ হবে। যেমন গ্রহণ করা হবে, ধরা হবে, আবার পাকড়াও করাও হবে, তাই না?
হুম। হুম।
আখজ তু আমি গ্রহণ করেছি, আখজ না আমরা গ্রহণ করেছি। মিনহুম তাদের থেকে, মিসাকন গলিজন, এই দুইটার কি সম্পর্ক আছে বলেন তো দেখি রেজা ভাই?
হুম।
মিসাকন গলিজন,
রেজা ভাই নাই ভাই, এটা মৌসুফ সিফাত।
মাউসুফ সিফত।
মাউসুফ সিফাত। তার মানে কি? তাদের থেকে আমরা শক্ত একবারে গুরু, হ্যাঁ, শক্তিশালী মিসাক মানে অঙ্গীকার, কভিনেন্ট, চুক্তি, এগ্রিমেন্ট গ্রহণ করেছি। এরপরে হলো ফাইলুন মানে কর্তা। ফাইলুন মানে কি আমরা এটা জানি সবাই, তাই না? ফাইল
জি।
কর্তা, হ্যাঁ।
কি? ফাইল, কর্তা
ফাইল।
ফাইল, ফাইল।
বা সক্রিয় মানে অ্যাক্টিভ, যিনি কার্য সম্পাদনকারী। দেখেন ডুয়ার লেখা আছে, তাই না?
জি।
ডুয়ার, যিনি কাজটা করেন।
জোয়ার। হুম।
আল্লাযিনা হুম, এবং যারা, অ মানে এবং, আল্লাযিনা মানে যারা, হুম মানে তারা, এবং তারা যারা, লিজ জাকাতি, জাকাতের জন্য মানে কি?
হুম মানে তারা, তারা যারা।
জাকাতের ব্যাপারে, হ্যাঁ, এখানে জাকাতের ব্যাপারে ফাইলুনা, তারা কি?
ব্যাপারে, হ্যাঁ।
সক্রিয়, অ্যাক্টিভ।
সক্রিয়।
তার মানে কি? জাকাত তারা প্রদান করে, তাই না? সক্রিয়, অ্যাক্টিভ।
হুম।
নেক্সট ওয়ার্ড হলো আমাদের ফাসলুন। কি লুন ভাই?
ফাসলুন।
ফাসলুন, মীমাংসা, ফায়সালা, বিচার, জাজমেন্ট, জাজমেন্ট।
ফাসলুন। হুম। জাজমেন্ট।
আল্লাহ বলেন, এটা সূরা নাবার পড়া, বুঝছেন? সূরা নাবা।
হুম।
ইন্না, ইন্না নিশ্চয়ই, ইন্না মানে কি? নিশ্চয়ই, হ্যাঁ, ইনডিড,
নিশ্চয়ই।
নিশ্চয়ই।
নিশ্চয়ই। ইন্না ইয়াউমাল ফাসলি, নিশ্চয়ই মীমাংসার দিন, বিচারের দিন, নিশ্চয়ই কি? ফায়সালার দিন, তাই না?
জি।
ফায়সালার দিন। কানা আছে, এখানে আছে বলবো কেন?
হয়নি।
বিষয়টা ফিউচারের, অথবা রয়েছে বলবো। মি কতা, কি রয়েছে ভাই?
হুম।
নির্দিষ্ট।
নির্দিষ্ট।
মি কতা হলো নির্দিষ্ট। এটা অক্ত থেকে আসছে, যেমন আমরা অক্ত বলি না, অক্ত, সে অক্ত অ কপ্তা, অক্ত একটা নির্দিষ্ট টাইম, তাই না?
জি।
তাহলে ওখান থেকে আসছে মি কতুন, মি কতান, মি কতিন।
জি।
তাহলে এখানে মি কতান, তাহলে এখানে জবর কেন হলো কে বলতে পারবেন ভাইয়া? এনিওয়ান?
এটা এটা খবরের জন্য,
ওই যে খবরে কানা।
রাইট, খবরের জন্য, গুড।
কানা।
এই যে কানা আছে, যে কানার পরে একটা শব্দ থাকলে কি হবে?
হুম।
হুম।
জবর হবে,
জবর।
খবরে কেন?
ঠিক আছে? তাহলে কানার খবর হয়ে যাবে কি?
জি।
জবর। ছন্দে ছন্দে যদি বলতে চান, কানার খবর হয়ে যাবে জবর।
জবর। কানা হবে খবর, হয়ে যাবে জবর।
সুন্দর না?
জবর।
জবর।
ওকে।
জি।
এরপরে হলো কররুন মানে স্থিতি, আশ্রয়, বাসস্থান, যেটা স্টেবিলিটি বা সেটেলমেন্ট।
সুন্দর মিল আছে।
এটা কিন্তু আমাদের পরিচিত শব্দ, তাই না? সেটেলমেন্ট অফিস আছে, সেটেলমেন্ট।
হুম।
জি।
ফা জাআলনা, অতঃপর আমরা বানিয়েছি বা রেখেছি।
<chuckles>
এখানে আমরা রাখা বলতেছি কেন? এটার সাথে মিল রেখে। হু তাকে, সেই জিনিসটাকে, সেই র ম্যাটেরিয়ালটাকে, ফি
জি।
হুম।
কররিন মাকিনিন, কোথায় রাখলাম ভাই? আল্লাহ কোথায় রেখেছেন?
সুরক্ষিত বাসস্থানে।
সুরক্ষিত স্থানে, বাসস্থানে বা স্থানে, মায়ের পেটের মধ্যে
সুরক্ষিত স্থানে বা হুম।
আ- আশ্রয়স্থানে।
সুরক্ষিত জায়গায়। তাহলে করার মানে তো সেই বাসস্থান, মাকিন মানে হলো যেটা কি?
জি।
সুরক্ষিত, হ্যাঁ সুরক্ষিত। তাহলে আল্লাহ বলেন আমরা তাকে মানে সেই ম্যাটেরিয়ালটাকে, মানুষ সৃষ্টি যে র ম্যাটেরিয়াল, তাকে আমরা রেখেছি সুরক্ষিত বাসস্থানে।
এরপরে হলো লাগউন মানে কি? অনর্থক কথাবার্তা, তাই না?
জি।
অনর্থক কথাবার্তা, যেটা কথাবার্তা কি নাই, অর্থ নাই, সময় নষ্ট হয়, অর্থহীন
অর্থহীন। অর্থ নেই। হুম, হুম।
হুম।
কথাবার্তা, অর্থহীন শপথ, নিরর্থক কথা, তাই না? ইল স্পিচ, ভেইন টক।
জি।
আল্লাযিনা হুম, আর যারা, হুম মানে তারা, আনিল লাগউই কি থেকে ভাই?
হুম।
অনর্থক কথাবার্তা থেকে, মুরিদুনা তারা কি মুখ ফিরিয়ে নেয়।
হুম। উপেক্ষা করা।
নেয় কেন বলছি? আসলে তো মুখ ফিরানো ওয়ালা, তাই না?
জি।
জি।
এটা হলো এই বাক্যের সাথে মিল রেখে বলছি মুখ ফিরিয়ে নেয়। তাহলে আ আরদা ইউরিদু, সেখান থেকে হবে মুরিদুন, মুরিদুনা, মুরিদিনা, এই মডেলে গেছে, তাই না? মুসলিমুনা মডেলে গেছে।
জি।
নেক্সট ওয়ার্ড আমাদের লাউনুন। লাউনুন মানে কি ভাই? রং, কালার,
রং, কালার।
রং।
কালার, হ্যাঁ কালার।
হুম।
You by ইল্লানা, এর আগের টুক বলে নিলে সবার উপকার হবে। মুসা আলাইহিস সালাম যখন বললেন যে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, কি নির্দেশ দিচ্ছেন? ইয়া মুরুকুম, কি নির্দেশ দিচ্ছেন ভাই? আন তাজবাহু বাকারাতান, একটা কি বাকারাকে জবেহ করতে, একটা কাউ গাভীকে জবেহ করতে।
হুম। একটা একটা জব বাকারাকে জবাই করো।
জবাই করো।
তারা বিভিন্ন রকম ছল চাতুরি খোঁজার চেষ্টা করলো। তারপরে তারা বলল যে তুমি তোমার রবকে ডাকো, তিনি আমাদের জন্য কি করবেন?
হুম।
এই যে কলুদ উলানা রব্বাকা, তুমি তোমার রবকে ডাকো, ফলাফলে কি হবে?
স্পষ্ট করবেন। হুম।
You by ইনু ছিল, রেজাল্টের কারণে কি হয়েছে? You by in, তিনি ডাকবেন লানা আমাদের, সরি তিনি সুস্পষ্টভাবে বর্ণনা করবেন আমাদের জন্য, লা মানে জন্য, না মানে আমাদের, আমাদের জন্য,
হুম। জবাবের কারণে।
হুম।
মা লাউনুহা তার রং কি বা তার রং কেমন, মা মানে
হুম।
হুম।
কি, মা মানে না, মা মানে যা, আরো অনেক অর্থ হবে, এখানে কেমন অর্থে নিয়ে আসলাম, তার রং কেমন।
কেমন?
এরপরে দেখেন মুবাশশির, বাশারা ইউ বাশশিরু, সেখান থেকে কি হবে? বাশির।
মুবাশশিরুন।
তারপরে যিনি এই কাজটা করেন তিনি কি? মুবাশশির, মানে সুসংবাদদাতা।
মুবাশশির। হুম।
তার মানে কি? A bearer of glad tidings, একজন সুসংবাদদাতা। আল্লাহ বলেন ইন্না নিশ্চয়ই আমরা, আরসালনাকা, এই যে আরসালনা আমরা প্রেরণ করেছি, কা কাকে? তোমাকে।
আপনাকে।
আপনাকে।
তোমাকে মানে আল্লাহর নবী
হুম।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ বলেন শাহিদান, কি হিসাবে? সাক্ষীদাতা হিসাবে, অমুবাশশিরন এবং সুসংবাদদাতা হিসাবে।
সাক্ষী হিসাবে।
নেক্সট ওয়ার্ড হলো আমাদের মাবউসুনা।
হুম।
মাবউসুনা, বা আসা আছে না ভাই? বা আসা ইয়া বা আসু, এটার মানে কি?
জি, পুনরুত্থান।
বা আসা ইয়া বা আসু, সেন্ড করা, তাই না?
পুনরুত্থান।
আবার উত্থান করা, টু সেন্ড হবে, আবার টু রিজারেক্ট হবে, উত্থিত করা, হ্যাঁ রিজারেক্ট।
হুম।
আল্লাহ বলেন উলাইকা, ওরা, ওই সমস্ত লোকেরা, আন্নাহুম নিশ্চয়ই তারা, মাবউসুনা তারা কি ভাই? উত্থিত। তার মানে কি? তারা উত্থিত হবে, সবাই কিন্তু উঠবে, তাই না?
হবে, উত্থিত হবে।
হুম।
এই সবাই উঠবে। মাতা, মাতা মানে কি? কখন।
কখন?
কখন?
আরেকটা মাতা ছিল, ওইটা হলো মাতা উন, ওটা হলো ভোগ সামগ্রী, প্রভিশন, যেটা ভোগ সামগ্রী, হ্যাঁ এগুলা।
কখন?
আর এখানে মাতা, এটা হলো কখন, হোয়েন.
জি।
তারা বলে মাতা নাসরুল্লাহ, কখন আসবে আল্লাহর কি সাহায্য,
সাহায্য।
সাহায্য।
নাসরুন আল্লাহর সাহায্য। মাতা মানে কখন, নাসরুন মানে সাহায্য, আল্লাহি মানে আল্লাহর, কখন আসবে আল্লাহর সাহায্য।
আল্লাহ।
নেক্সট ওয়ার্ড হলো মুহিতুন, আহাতা। দেখেন আহাত ইউহিতু, আহাত ইউহিতু মানে পরিবেষ্টন করা। তাহলে যে লোকটা যিনি পরিবেষ্টন করেন তিনি কি ভাই? মুহিতুন, পরিবেষ্টনকারী, বা এই যে আয়ত্তকারী, তাই না?
মুহিতুন।
পরিবেষ্টনকারী, আয়ত্তকারী।
হুম।
এনকম্পাসিং, কেন এখানে আইএনজি দিয়া কেন? আল্লাহ তো অল টাইম এটা কি পরিবেষ্টন করে আছেন, তাই না?
জি।
জি, কন্টিনিউ।
আল্লাহর নলেজ দিয়ে, আল্লাহর দেখা দিয়ে, আল্লাহর হিয়ারিং, আল্লাহর শোনা দিয়ে, মানে আল্লাহর নেটওয়ার্কিং এর ভিতর সবাই কি সবাই পরিবেষ্টন হয়ে আছে, আর আল্লাহ হলেন পরিবেষ্টনকারী।
হুম।
কারী।
কারী।
তাহলে আল্লাহু আল্লাহ মুহিতুন পরিবেষ্টনকারী, বিল কাফিরিনা, কাদেরকে ভাই? কাফেরদেরকে।
কাফেরদেরকে।
এখান থেকে কাফেরদেরকে স্পেশালি বলা হচ্ছে সবাই আল্লাহর, আল্লাহ সবার জন্য কি পরিবেষ্টনকারী, কেউ আমরা আল্লাহর পরিবেষ্টন থেকে বাইরে যাইতে পারবো না, সম্ভব নয়।
কাফেরদের ব্যাপারে।
এ কথা কোরআনে সূরা আর রহমানে আছে, তাই না?
জি।
তোমরা যদি পারো তাহলে কি আকাশ ভেদ করে চলে যাও, আছে না ভাইয়া?
জি।
আছে,
জি।
জি।
কিন্তু তোমরা কখনো পারবে না।
জি না।
তাহলে আল্লাহ কাফেরদেরকে বা কাফেরদের প্রতি পরিবেষ্টনকারী। এরপর হলো মুখলাসুন, খালেস আছে না ভাই? খালেস, খালেস মানে কি?
জি।
খাস আছে, খালেস মানে একবারে একনিষ্ঠ, সিনসিয়ার, তাই না?
জি।
সিনসিয়ার, বিশুদ্ধ চিত্ত।
জি।
ইন্নাহু নিশ্চয়ই তিনি, মিন ইবাদা, মিন ইবাদিনা। দেখেন আব্দুন মানে একজন দাস, একজন বান্দা, স্লেভ, সার্ভেন্ট, আর ইবাদুন হলো বহুজন বান্দা, না মানে আমাদের। দেখেন তাহলে কি হলো? মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক হলো না? ইন্নাহু মিন ইবাদা ইবাদিনা, নিশ্চয়ই আমাদের বান্দাগণের মধ্য থেকে তিনি, এই যে তিনি হলেন, কি হলেন?
জি।
আল মুখ আল মুখলাসিনা, কি হলেন ভাই? তিনি হলেন একনিষ্ঠ বিশুদ্ধ চিত্ত,
জি।
চিত্ত।
একনিষ্ঠ বা বিশুদ্ধ চিত্ত। মনে রাখবেন এটা আসছে কি থেকে?
হুম।
আখলাস ইউখলিসু, সেখান থেকে হয়ে যাবে কি মুখলিসুন, আর মাফুল হবে মুখলাসুন।
মুখলিসুন।